রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যালো বন্ধুরা, তো দেখো সকালবেলা আর মা স্নান করে এখন গোপুকেশর ঘি মাখাচ্ছে, বুঝলে? গোপুকেশর আজ স্নান, আর আজ হলো জন্মাষ্টমী। তো জন্মাষ্টমী সবাইকে জানাই অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর এই পৃথিবী যা সৃষ্টি, এই আমাদের মানুষ জন্ম, এই মাঠ ঘাট প্রকৃতি এত সুন্দর, যার জন্য সৃষ্টি হয়েছে তার আজকের জন্মদিন। তো চলো আজ জন্মদিনে কি কি করি গোপুকেশর আর ননীসোনার জন্য, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যেটুকু সামর্থ্য সেইটুকু অনুযায়ী ওদের জন্য ব্যবস্থা করেছি। ওরা যেটুকুই আমার জন্য মানে জোগাড় করে দিয়েছে আমি সেটুকুই করলাম। তো ভগবানের আশীর্বাদে যদি পরের বছর কিছু করতে পারি তো সেদিনও শেয়ার করব। তো চলো এখন ওদের জামাগুলো বের করা হচ্ছে, আর পুরো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। আর সবাইকে জানাই জন্মাষ্টমী অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো চলো। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel ipsnitadailyvlog. আর আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর এখন সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। আর দেখো আমি এখন মাদের বাড়ি চলে এসেছি। আর এইখানটায় দেখো আমাদের কেশো, গোপু, ননীসোনা স্নান হয়ে গেল, দুধ গঙ্গা জল ঘি মেখে। তো এবারে মা ওদের জামা পরিয়ে দিচ্ছে। আর আমি এখনও যদিও স্নান করে মানে ঠাকুর ঘরে ঢুকবো, তারপরে স্নান এখনও করা হয়নি, ওপাশে রান্না করছি, রান্না করে তারপরে স্নান করব, তারপরে ঢুকবো, ঠিক আছে? আর মা সকাল সকাল স্নান করে নিয়েছে। মাকে বললাম তুমি করো, করে আর ওদের স্নান করিয়ে আর বসিয়ে রেখে দাও। আজকে তো জন্মদিন যেহেতু একটু স্পেশাল, তাই তো ওই জন্য গোপুকেশোর জন্য দেখো গোপুরা স্নান করে সাজুগুজু করে সব বসে যাচ্ছে। আর এরপরে দুপুর থেকে খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া কী করবে ভোগ সেটা বানাবো। তো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর পুরো ভিডিও দেখতে থাকো। আর আজকের গোপু সোনাদের জন্য কি কি খাবার বানাবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন এই পর্যন্তই। এই যে গোপুকেশর স্নান হয়ে গেল, আর এখন গোপুকেশর জামা পরে বসে যাচ্ছে, ঠিক আছে? চলো। তো এইখানটায় নার নারকেল কুড়ে নিয়েছি, আর ওইখানটা তালের নোট টোট সব আছে রেডি একদম। এবারে খাবো দাবো আর আমরা এ করবো, তাই তো সোনা? সরাসো, জুতো পরে না। উফ বাবা। আর এইখানটায় দেখো চতুর্দিকে এখন
না বাবা তো চান করতে গেছে, আমি একটু দেখে আসি।
কাদা।
এই দেখো আমার মাদের কত সুন্দর করবি ফুলের গাছ, ঠিক আছে?
করবি হয়েছে, করবি হয়েছে।
হুম হুম করবি হয়েছে তো। তো দেখো বন্ধুরা, ঠাকুর ঘরের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আর তারপরে মা এখন গরুটাকে স্নান করিয়ে দিচ্ছে। আর মাদের গরুকে একদিন ছাড়া ছাড়া কিন্তু স্নান করিয়ে দেয়, জার্সি গরু। তো যাই হোক, এবার ওর স্নান না করালে ওর পেট গরম হয়ে যাচ্ছে, তো ওই জন্য দেখো স্নান করাচ্ছে। আর ও এত বদমাস, না ধরলে দুজন, একজন না ধরলে একজন স্নান করাতে পারে না। তো এগুলো হয়ে গেলে তারপরে অন্য কাজের দিকে যাব। এই যে দেখো গাইস, এখন বাজে দুপুর দুটো। তো মা দেখো বসে গিয়েছে গোপুসোনার জন্য ভোগ বানাতে। তো অলরেডি ছানা হয়ে গিয়েছে, এই ঘরের দুধের ছানা, আর ওপাশে হচ্ছে ক্ষীর, এটা হচ্ছে পায়েস। তো এখনও কিছু কিছু বাকি আছে, লুচি সুজি, মানে অনেক কিছুই এখনও বাকি, নারকেল নাড়ু টাড়ু অনেক কিছুই বাকি আছে। তো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আমরা দুপুর থেকেই খাবার দাবার বানাচ্ছি, যদিও আমি বানাচ্ছি না, মা বানাচ্ছে, আমি বানাবো একটু পরে। খেয়ে দিয়ে উঠলাম সবে, এবারে এ করে নিই, জামা কাপড় চেঞ্জ করে নিই, নিয়ে তারপরে বানাবো। আর ক্ষীরটা হচ্ছে দেখো কত সুন্দর, একদম গাঢ় কালার এসছে, দেখবে দূর থেকে ভিডিও করছি, অত কাছে যেতে পারবো না। এই দেখো একদম গাঢ় কালার এসছে। তো ঘরের ক্ষীর, ছানা আর পায়েস টায়েস এগুলো সব ঘরের দুধেরই বানানো হচ্ছে। তো কলকাতায় হলে তো এসব হতো না, তো ওই জন্যই দেখো চলে এলাম। মাও বানাবে, গোপুকে সেও খাবে, ননিসোনাও খাবে। বাহ, তো চলো চেঞ্জ করে আসি। আর এইখানটায় রান্নার পরে এগুলো ভালো করে মা নাতা দিয়ে নিয়েছে, নিয়ে আর বানাচ্ছে, আর এক্সট্রা কোথাও বানানো হচ্ছে না, ঠিক আছে গাইস। এপাশে দেখাও, এপাশে এই দেখো, এইখানটায় নাড়ু, এটা ক্ষীর, এটা ছানা, আর এইখানটায় তালের বড়া হবে, নোদ আছে,
এটা দেখি, সরাও সরাও সরাও, আরেকবার সরাও উপরেরটা। এখানে চালানো, এখানে দুধ ভেজানো আছে।
দুধ ভেজানো না, সুজি, এটা পায়েস, ঠিক আছে।
হুম হুম ও
আর এরপরে আমি করব কি পিঠে বলো তো, ভাজা পিঠে।
বলো।
সরো
গোবিন্দ বিঠ্ঠল রঘুমায় বিঠ্ঠল, গোবিন্দ বিঠ্ঠল রঘুমায় বিঠ্ঠল, গোপাল বিঠ্ঠল কানুরঙ্গ বিঠ্ঠল, গোপাল বিঠ্ঠল কানুরঙ্গ বিঠ্ঠল, শ্রীরঙ্গ বিঠ্ঠল সাই রঙ্গ বিঠ্ঠল, শ্রীরঙ্গ বিঠ্ঠল সাই রঙ্গ বিঠ্ঠল, বলো নারায়ণ জয় জয় বিঠ্ঠল।
আর একটা কি ছিল জানো? চরণম মানস ভজে গুরু চরণম দুঃসর ভব সাগর গরণম অধিদুঃসর ভব সাগর গরণম। গুরু মহারাজ গুরু জয় জয়, গুরু মহারাজ গুরু জয় জয়, সত্য সাইনাথ সা গুরু জয় জয় সত্য সাই।
না, আরো আছে।
না গান জানো তুমি? তাহলে একটা গানের গানের লড়াই খেলতাম।
মিষ্টি সাজানো হয়নি, ক্ষীর।
মিষ্টিটা কিসে দিই বলতো আমাকে?
আমি খেলবো।
আচ্ছা, কি আবার এ করবো?
এ বাবা, আমার ফোন, আমার ফোনে আবার চার্জ নেই। বটিটা আমার আর করে দাও।
এটা মিষ্টি। বাহ
বাবা আসতে।
মামা গো, কি সুন্দর সুন্দর মিষ্টি দিচ্ছে দেখবে তো।
কে এনেছে?
দেখ গো মামা।
হ্যাঁ, হেই মামা।
মামা কি সুন্দর থালি সাজিয়েছে।
আচ্ছা, আর কি দেখ,
মিষ্টি না, আমি খালি গাই।
আর কি দেবো? বার উঠে ঘরে ঘরে মথুরাবাসীর মনে আনন্দ না ধরে। অনন্তর ভগবান অনন্তর ভগবান কৃষ্ণ সনাতন দেবকী জঠর হতে আবির্ভূত হন। কিবা অপরূপ কিবা অপরূপ নয় দ্বিভুজ মুরলীধারী কিবা সবতার কর্ণেতে কুণ্ডল তার শোভে চমৎকার। জয় জগন্নাথ কি জয়, জয় নৃসিংহদেব কি জয়, জয় পঞ্চতত্ত্ব কি জয়, জয় নবদ্বীপ ধাম কি জয়, জয় বৃন্দাবন ধাম কি জয়। হরি বল হরি বল হরে
হরে কৃষ্ণ, জয় রাধে, জয় নিতাই, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, নিতাই গৌর প্রেমানন্দে
হরে কৃষ্ণ জয় রাধে জয় নিত্যানন্দে হরি।
নিতাই গৌর প্রেমানন্দে জয় গোপাল প্রেমানন্দে জয় রাধা মাধব প্রেমানন্দে জয় রাধা জয় সর্বদেব দেবী প্রেমানন্দে জয় মা জয় জয় দেবাদিদেব মহাদেব চন্দ্রেশ্বর সর্বেশ্বর দক্ষিণেশ্বর জয় মা রক্ষা।
হরি বল, হরি বল, হে হরি বল, হরি বল, হরি বল।